আপনি কি ভাবছেন ক্রিপ্টো মার্কেট পুরোপুরি শেষ হয়ে গেল? আপনার পোর্টফোলিও কি তিরিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট লসে আছে? চারিদিকে সবাই যখন ক্রিপ্টো থেকে টাকা তুলে নাও বলছে, ঠিক তখনই কি কোনো বড় সুযোগ তৈরি হচ্ছে? আজকের ভিডিওতে আমি আপনাদের যুক্তি দিয়ে দেখাবো কেন এই মার্কেট এতটা ক্র্যাশ করছে এবং এই ক্র্যাশের পেছনে বড় প্লেয়ার বা হোয়েলদের গেমটা আসল কি। আপনি যদি এই সময়ে একটা ভুল সিদ্ধান্ত নেন, তবে হয়তো আপনি জীবনের সবথেকে বড় প্রফিটটা মিস করতে চলেছেন। আমি স্নেহাশিস, SR WEALTH-এ আপনাদের স্বাগতম। আপনারা যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটি একবার সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমার এরকম ভিডিও আপলোডের সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। ভিডিওটি পুরো দেখার পরে আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন সেই সব ব্যক্তির সাথে যারা এই মার্কেটে এসে সত্যিই কাজ করতে চায়। চলুন এবার দেখা যাক আসল কারণগুলো কি কি। প্রথম যে পয়েন্ট সেটা হচ্ছে গ্লোবাল ইকোনমি। আমেরিকার সেন্ট্রাল ব্যাংক মানে ফেড যদি সুদের হার বাড়ায় বা মুদ্রাস্ফীতি নিয়ে কোনো নেতিবাচক কথা বলে, তবে কিন্তু ক্রিপ্টো মার্কেট পড়ে এখন যেমনটা চলছে। দ্বিতীয় কারণ হচ্ছে প্রফিট বুকিং। মার্কেট যখন অনেকটা ওপরে থাকে তখন বড় বড় ইনভেস্টাররা কিন্তু তাদের প্রফিট তুলে নেয়, ফলে দাম কমতে শুরু করে। এটা কিন্তু সব মার্কেটে হয়ে থাকে, এটা নিয়ে একদমই ভয় পাওয়ার কিছু নেই। এইরকম প্রফিট বুকিং কিন্তু আসতেই পারে, যেমনটা এখন হচ্ছে, এবং ক্রিপ্টো মার্কেট ওপর থেকে অনেকটা নিচে ফল করে গেছে। থার্ড হচ্ছে প্যানিক সেল। সাধারণ রিটেল ইনভেস্টাররা ভয় পেয়ে লসে তারা কিন্তু তাদের সেই ধরে রাখা ক্রিপ্টোকারেন্সি বিক্রি করে দিতে থাকে, তখন কিন্তু মার্কেট আরো আরো ফল করতে শুরু করে। এটা কিন্তু হিউম্যান নেচার, যখন মার্কেট ফল করে তখন আমরা নিজেদের নার্ভ ধরে রাখতে পারি না। হয়তো এই সময় নার্ভ ধরে রাখলে আমরা হয়তো পরবর্তীকালে বড় প্রফিট পেলেও পেতে পারি। এখন ক্রিপ্টো মার্কেটে যে ক্র্যাশ বা ফ্রি ফলটা চলছে, এটা কোনো কিন্তু বড় কোনো গ্লোবাল ইস্যু নয়। এটা মেইনলি কিন্তু এই তিনটে কারণের জন্যই হচ্ছে। এখন কোনো সাপোর্ট রেজিস্ট্যান্স কিচ্ছু মানছে না। এই ফ্রি ফলের সময় কিন্তু ছোট্ট একটা নিউজও অনেক বড় ক্র্যাশ ডেকে আনতে পারে। এবার আমাদের আরেকটা ডিসকাশন পয়েন্টে আসি, ক্রিপ্টো কি সত্যি শেষ? ইতিহাস মনে করিয়ে দিই, দু হাজার সতেরো দু হাজার একুশ সালে ক্রিপ্টো মার্কেট কিন্তু এইট্টি পার্সেন্ট পর্যন্ত পড়ে গিয়েছিল, কিন্তু প্রতিবারেই মার্কেট কিন্তু সেখান থেকে তার অল টাইম হাইয়ে চলে গিয়েছিল। অনেকেই ভাবেন যে ক্রিপ্টো মানে একটা শুধু কয়েন, কিন্তু এর পেছনে কিন্তু একটা বড় ব্লকচেন টেকনোলজি কাজ করছে। বড় বড় কোম্পানি যেমন গুগল, ব্ল্যাকরক যখন এত পরিমাণে এখানে ইনভেস্ট করছে, তখন এই জিনিসটা শেষ হওয়া কিন্তু প্রায় অসম্ভব। তো এখানে একটাই বলার জিনিস, যারা এত বড় ফল দেখছেন, এত বড় ক্র্যাশ ক্রিপ্টো কারেন্সিতে আসছে, তাদের পোর্টফোলিও তিরিশ চল্লিশ পার্সেন্ট লসে চলছে, এটা নিয়ে প্যানিক করা খুব একটা কিছু নেই, কারণ ক্রিপ্টোকারেন্সি কখনোই শেষ হতে পারে না। এবার আমাদের নেক্সট ডিসকাশন পয়েন্ট হচ্ছে, অ্যাকচুয়ালি কি এখন অনেক বড় সুযোগ মার্কেট দিচ্ছে আমাদের? ক্রিপ্টো মার্কেট কিন্তু এখন এক্সট্রিম ফিয়ার কন্ডিশনে রয়েছে।
এই সময় ভয় পাওয়ার সময় নয়, এই সময় হচ্ছে একদম সস্তায় ক্রিপ্টো কারেন্সিগুলো কেনার সুযোগ দিচ্ছে আপনাকে। এই অপরচুনিটিকে আপনাকে গ্র্যাব করতে হবে, তাহলেই কিন্তু এই মার্কেটে আপনি অ্যাকচুয়াল পয়সা বিল্ড করতে পারবেন। অনেকে আমায় কোশ্চেন করেন যে ক্রিপ্টো কারেন্সি আমি কোন অ্যাপ থেকে কিনতে পারি। আমার কাছে বেস্ট প্ল্যাটফর্ম লাগে হচ্ছে কয়েন ডিসিএক্স। এটা আমি বহু বছর ধরে ইউজ করছি, এটা এফআইইউ রেজিস্টার্ড আর এটা অনেকটা ইউজার ফ্রেন্ডলি। তো আপনারা যদি কয়েন ডিসিএক্স অ্যাকাউন্ট খুলতে চান, আমার ডেসক্রিপশন বক্সে চলে যান, সেখানে লিঙ্ক দেওয়া রয়েছে। মার্কেট যখন ক্র্যাশ করে, আপনার যে ডিজায়ার অ্যামাউন্ট আছে যেটা আপনি চাইছেন ইনভেস্ট করতে, সেটা কিন্তু পুরোটা একেবারে লাগিয়ে দেবেন না, ওটাকে পার্ট বাই পার্ট করে দিন। এক্সাম্পলের জন্য ধরুন আপনার কাছে দশ হাজার টাকা রয়েছে, আপনি আড়াই হাজার টাকা করে চারটে ভাগ করে নিন। প্রত্যেক ফল হচ্ছে, মানে মার্কেট যখন আস্তে আস্তে করে ফল হচ্ছে, এক একটা পয়েন্টে আপনি আড়াই হাজার, আবার মার্কেট ফল করলে আবার আড়াই হাজার, এরকমভাবে কিন্তু চারটে খেপে আপনারা নিজের ইনভেস্ট করতে পারেন। এতে আপনার অ্যাভারেজিংটা খুব ভালো হবে এবং মার্কেট সেখান থেকে যদি রিকভার করে আপনার গেনটাও সেইভাবে দেখতে পারবেন। আপনার সামনে এখন বিটকয়েনের চার্টটা ওপেন করা রয়েছে। এটা আমি যদি মেজার করি, অল টাইম হাই থেকে এখন মোটামুটি ফর্টি ফাইভ পার্সেন্টের কাছাকাছি কিন্তু ফল করে রয়েছে। এখান থেকে আপনারা একটা বড় investment এর সুযোগ কিন্তু খুঁজতে পারেন। আমি এখানে আপনাকে বিটকয়েন নিয়ে দেখাচ্ছি, আপনার পোর্টফোলিও যদি অন্য কোনো কয়েন থাকে সেটা আপনার কমেন্টে লিখতে পারেন, আমি সেই কয়েন নিয়ে কিন্তু একটা সুন্দর অ্যানালাইসিস করে দিতে পারি আপনাদের জন্য। আর এখন বিটকয়েন ছাড়াও কিন্তু বিভিন্ন অল্ট কয়েন আছে, সেখানেও কিন্তু একটা বড় অপরচুনিটি আছে, আপনারা সেটা দেখতে পারেন। বিটকয়েন বা অন্যান্য কয়েন নিয়ে যদি আপনি এরকম অ্যানালাইসিস চান তাহলে কিন্তু আপনাদের জন্য সেটা করতে পারি। আপনারা জাস্ট কমেন্টে লিখবেন ক্রিপ্টো, তাহলে আমি বুঝবো যে আপনারা ক্রিপ্টো কারেন্সি investment নিয়ে সিরিয়াস রয়েছেন। আমি সেই রিলেটেড কিন্তু ভিডিও এই চ্যানেলে আনতেই থাকবো। তো দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে, আজকের জন্য নমস্কার।